কত কত এটা? মাত্র 149 টাকা। মাত্র।
না না দেন, আপনি আপনি ভালো দিকে, হ্যাঁ দেন দেন দেন, এটা দেন।
জান, এটা আপনার কি উড়িয়ে দিলাম।
কত প্যাকেজ একটু বলেন তো?
এটা হলো কি আপনার 149 টাকা প্যাকেজ, আনলিমিটেড তন্দুল, এক পিস নলি, ঠিক আছে?
হ্যাঁ জি,
7 দিনের অফার, 10%, 10% ডিসকাউন্ট থাকবে সবসময়, কিন্তু 10% ডিসকাউন্ট শুধু।
7 দিনের অফার, 10% ডিসকাউন্ট। হ্যাঁ ঠিক আছে। সাথে কি দিতেছে? পেঁয়াজ বেরেস্তা, মরিচ, ধনিয়া পাতা।
বা ইয়ে আছে, রশি আছে, এটা নিয়েও কেউ অপারেশন যাবে না, এটা আমরা ওই যে নলির নজর রাখানো লেগা।
না না হ্যাঁ ঠিক আছে, আমরা বুঝছি, যাতে না পড়ে যায়।
চারটা গেছে।
সাথে হচ্ছে আপনাদের হচ্ছে এই যে আনলিমিটেড রুটি, এবং এখানে হচ্ছে এই যে রুটি বানানো হইতেছে। আনলিমিটেড রুটি মানে আনলিমিটেড, আপনি যতটা রুটি খাইতে পারেন। এবং সাথে তাদের অনেক ধরনের খাবারই আছে, যেমন ভাজি টাজি, এবং অনেক ধরনের খাবারই এক্সট্রা আছে, যেমন চিকেন টিকেন সহ অনেক আইটেম। এবং বেশ ভালো মানুষই হচ্ছে খাচ্ছে। তার লোকেশনটা হচ্ছে চাঁদপুর, চাঁদপুর হচ্ছে লঞ্চ টার্মিনাল।
একটা ওটা আর একটা।
লঞ্চ টার্মিনাল থেকে বের হওয়ার পরপরই হচ্ছে এই দোকানে দেখতে পাবেন ইলিশের বাড়ি চাঁদপুর নামে এই দোকানটা। এবং তাদের বেশ কিছু এক্সট্রা আইটেমও আছে, যেমন খিচুড়ির একটা প্যাকেজও আছে, 6 রকমের ভর্তা দিয়ে একটা খিচুড়ি মাত্র 59 টাকায়। এই যে রেডি করতেছে।
এগুলো লিমিটেড টাইম আছে।
হ্যাঁ লিমিটেড টাইম না এগুলো। এটা প্যাকেজটা কি কি?
এটা 59 টাকায় 7 পদের ভর্তা আর হচ্ছে খিচুড়ি। এটা টাইম হচ্ছে সন্ধ্যা 7টা থেকে রাত 12টা পর্যন্ত।
59 টাকায় এক প্লেট খিচুড়ি, 6 রকমের ভর্তা,
লিমিটেড টাইম।
মানে শেষ হয়ে যায়
শেষ হয়ে যায় বলতে আমাদের 12টার দিকে অফ।
12টা।
তারপর হচ্ছে অন্যান্য যে রেগুলার যেগুলো বিক্রি করে, যেমন ডিম খিচুড়ি, মুরগি খিচুড়ি, বাট এই ভর্তাটা থাকে।
ওগুলো আবার ভর্তাটা থাকে, মানে ভর্তাটা মজা হয়। এটা হচ্ছে ফাইনাল লুক। আপনার এই সাইজের একটা ই থাকবে 150 টাকা এবং আনলিমিটেড রুটি। অনেক গরম। আরে বেটা।
হ্যাঁ।